নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, জামালপুরের সরিষাবাড়ির মেয়ে ডাক্তার অপর্ণা বসাক, তিনি তার মাকে নিয়ে ময়মনসিংহের পণ্ডিতপাড়ার লালদাস ভবনের নিচতলায় ভাড়া থাকতেন এবং সেইখানকার একটি চিকিৎসালয়ে আবাসিক চিকিৎসক হিসাবে কর্তব্যরত ছিলেন। তো এই ডাক্তার অপর্ণা বসাকের সাথে প্রেমের সম্পর্ক ছিল খন্দকার মাহবুব এলাহী নামে এক একজন মুসলিম যুবকের, এবং তাদের সেই প্রেমের এতটাই গভীরতা ছিল, যদিও এইটা হয়তো তার দিক থেকে, অপর্ণা বসাকের দিক থেকে গভীর ছিল। আমরা আমরা জানি অনেক সময় এই এই ইনফ্যাচুয়েশন একটা জিনিস আছে, একটা কথা আছে যে একতরফা প্রেম, আপনি হয়তো তাকে গভীর ভালোবাসেন, মন প্রাণ জান দিয়ে ভালোবাসেন, কিন্তু অন্য মানুষটি হয়তো আপনাকে সেইভাবে দেখে না। তো যাই হোক, ধরে নিলাম তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। তারপরে খন্দকার মাহবুব এলাহী অন্য একজন মানুষকে তার জীবন সঙ্গিনী হিসাবে বেছে নেন এবং এর পরিপ্রেক্ষিতে এই দুঃখ, এই কষ্ট সহ্য করতে না পেরে ডাক্তার অপর্ণা বসাক তিনি গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেন এবং সেটা ফেসবুকে পোস্ট করে। তিনি আত্মহত্যার আগে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আমি আর পারছি না, ভালো থেকো, হয়তো আমিও সবার মতো হেরে গেলাম, মুক্তি দিয়ে গেলাম তোমাকে। তো এদের জীবনে কি ছিল কি ছিল না এই বিষয়টা আমরা খুব বেশি জানি না। শুধুমাত্র এইটাই জানি যে এই মেয়েটি আত্মহত্যা করেছে প্রেমিকের প্রতারণার শিকার হয়ে এবং এটা মেনে নিতে না পেরে প্রেমিক অন্য কাউকে বিয়ে করেছে, সেটা তার পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। কিন্তু দর্শক, এই ঘটনাগুলি কিন্তু আমরা বারংবার দেখছি। আপনারা জানেন এই মেয়েটি একজন ডাক্তার, নিশ্চয়ই মা বাবার অনেক স্বপ্ন ছিল তাকে ঘিরে, তাকে অনেক কষ্ট করে বড় করেছে, অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা দিয়ে, অনেক স্নেহ ভালোবাসা দিয়ে, এবং তাকে স্বপ্ন দেখিয়েছে এবং তারা নিজেরাও তাকে ঘিরে স্বপ্ন দেখেছে। কিন্তু নিমেষে সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু যেই জিনিসটা আমার মনে হয় মা বাবা ব্যর্থ হয়েছে এই মেয়েটিকে বুঝাতে। সেটা হলো, তাকে তারা ঠিকই শিক্ষিত করেছে, ডাক্তার বানিয়েছে, কিন্তু একজন মানুষ হিসাবে তাকে যেই শিক্ষাটা দেওয়া প্রয়োজন ছিল, মানবিক শিক্ষাটা, যে মন শক্ত করো, জীবনে ঘাত প্রতিঘাত আসবেই, লাভ লোকসান, প্রেম ভালোবাসা বিচ্ছেদ, এগুলি জীবনের এক একটা অংশ, এগুলি হবেই, এটা এটা অস্বাভাবিক কিছু না। এই জায়গাটায় বোধহয় শিক্ষার একটু অভাব ছিল। বিশেষ করে ডাক্তারদের এই শিক্ষাগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা একজন ডাক্তার শুধু ওই প্রেসক্রিপশন লেখা, ওষুধ দেওয়া, ট্রিটমেন্ট করাই না, কিন্তু ডাক্তাররা কিন্তু অনেক কিছুই সামাল দিতে হয়। যেমন তাদেরকে সামাল দিতে হয় অনেক ক্ষেত্রেই, কেউ রুগীর জটিল অবস্থা হলে বা রুগী মারা গেলে সেই পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু ডাক্তারকেই এগিয়ে আসতে হয়। সুতরাং সেই ট্রেনিংগুলি এই ডাক্তারদের থাকাটা খুবই অপরিহার্য, এবং সেই ট্রেনিংয়ে যদি নিজের জীবনেই নিজে ফেল করে, সেটা মেনে নিতে না পারে যে একজন প্রতারণা করলে তাতে কি হয়েছে, যে আমি আবার ঘুরে দাঁড়াবো, আমার জীবন আবার চলবে। মানে হ্যাঁ, এই মেয়ের হয়তো এই খন্দকার মাহবুব এলাহীকে নিয়ে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হয় নাই, তাতে কি, তো নতুন করে স্বপ্ন দেখবে, নতুন করে জীবন গড়বে, এইটাই তো হওয়া উচিত, তাই না? কিন্তু এই ডাক্তার মেয়েটা সেটা করতে পারে নাই। এখন আসি অন্যদিকে। এই যে আমি বলেছিলাম যে প্রেম অনেক সময় একতরফা হতে পারে, হয়তো সে মন প্রাণ দিয়ে এই ছেলেটির সাথে প্রেম করেছে, ভালোবেসেছে, সংসারের স্বপ্ন দেখেছে, সামনের দিনগুলো, ভবিষ্যৎগুলো, অনাগত ভবিষ্যৎটা একসাথে কাটিয়ে দেওয়ার চিন্তা করেছে। হয়তো ছেলেটার সেই চিন্তা ছিল না, ছেলেটার হয়তো চিন্তা ছিল যে আমি তাকে নিয়ে ঘুরবো, খাবো, তারপরে সময় মতো আমি আমার পথ ধরবো, এটাও হতে পারে। এবং I I don't fault him for that, because প্রত্যেকের জীবনের প্রায়োরিটি আলাদা। এই মেয়ের একটা প্রায়োরিটি ছিল বলে যে সেই প্রায়োরিটিটাই আমারও থাকবে, সেইটা তো হতে পারে না, তাই না? তো এই ছেলেটা কি করতো, আরেকজনকে বিয়ে করে নিত, তাই তো? তো এই জিনিসগুলি মেনে নেওয়াটা খুবই অপরিহার্য। এখন এই মেয়েটি, বিশেষ করে হিন্দুদের ক্ষেত্রে আমি বলতে চাই যে মানুষ যদি দেখেও না শিখে তাহলে দায় দায়িত্বটা কিন্তু তারই এবং তার পরিবারের। তার পরিবার এক কথায় এই মেয়েটিকে প্রেস করতে ব্যর্থ হয়েছে যে এই জিনিসগুলি থেকে সাবধান থাকবে। আমরা যেমন love jihad বলে একটা শব্দ জানি, যদিও অনেকেই বলে যে এটা একটা শব্দ শুধু, এটার মধ্যে কোনো বাস্তবতা নাই, কিন্তু যারা ভুক্তভোগী তারা কিন্তু ঠিকই জানে যে love jihad is alive and well, এটা আছে এবং চলছে, এবং এটার ভুক্তভোগী হিন্দু বিশেষ করে মহিলারা, এই মেয়েরা এবং অনেক ক্ষেত্রে ছেলেরাও এই love jihad এর শিকার হয়। তো যাই হোক, আমি সেই এটা নিয়ে কথা বলবো না, কিন্তু আমি দোষটা দেব শুধু মেয়েটার ক্ষেত্রেই যে এত ঘটনা আমরা বারবারই দেখতেছি, এই ঘটনাগুলি কিন্তু ঘটছে। এবং এর আগেও আমি নিজের ভিডিওতেও দেখেছি যে আরেকটা এই মেয়ে ডাক্তারি পাশ করে তারপরে আরেকজন ছেলেকে বিয়ে করেছে, তারপর বিয়ে করার পরে ছেলের পরিবার থেকে এবং ছেলের থেকে যৌতুকের দাবি, এই সেই নানানভাবে দিন দিনের দিনের পর দিন তার উপর অত্যাচার হতো। সে তার ইনকামের সব টাকা দিয়ে দেওয়ার পরেও তার উপর অত্যাচার হতো এবং বলতো বাপের বাড়ি থেকে টাকা আনতে, যৌতুক দিতে। এখন সে বলছে আমার বাপ মাকে আমি ছেড়ে চলে এসেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এবং মেয়েটি আপাদমস্তক একটি বুরকায় আবৃত ছিল। আমি নিশ্চয়ই সে এইভাবে বড় হয়নি, কিন্তু সেটা জামাইকে ভালোবেসে, এই স্বামীকে ছেলেকে ভালোবেসে সেটা কিন্তু সে মেনে নিয়েছিল। তারপরেও তার উপর অত্যাচার আসার পরে এই মেয়েটি বলছে যে জামাই ড্রাগ খাইতো, জামাই এই করতো সেই করতো, অনেক অভিযোগ মেয়েটির ছিল। কিন্তু আমার কথা হলো, এই যে এই ছেলেটি যে নেশাগ্রস্ত, এই ছেলেটি যে বদমেজাজি মারধর করে, এটা কি সে হঠাৎ করে আবিষ্কার করছে, নাকি এইটা আগেও? নেশা তো আর হুটহুট করে হয়ে যায় না, নেশাটা নিশ্চয়ই আগেও ছিল। তো এইরকম আমরা প্রতিনিয়ত, আমরা ওই পঁয়ত্রিশ পিছের গল্প আমরা জানি যে মেরে কেটে তারপরে এই ফ্রিজে রেখে দিয়েছে পঁয়ত্রিশ টুকরা করে। আমরা দেখেছি যে দেশের বিভিন্ন জায়গায় এই তার মাংসপিণ্ড ফেলেছে যাতে কেউ ট্রেস করতে না পারে। এইরকম ঘটনা কিন্তু আমরা বারবার দেখি, আত্মহত্যার ঘটনাও আমরা দেখি। কিন্তু এরপরেও যদি কোনো মেয়ে এগুলি থেকে শিক্ষা গ্রহণ না করে তাহলে তাকে কি বলা যায়? এবং অনেকেই আমি ফেসবুকে দেখলাম যে খুবই বলতেছে, ওকে একটা মৃত্যুতে, একটা আত্মহত্যার কারণে মানে এত খুশি কোনো দিন হই নাই। যদিও this is, আমি I don't support that kind of sentiment. একটা মেয়ে মারা গেছে, এইখানে তার পরিবার আছে, তার আত্মীয় স্বজন আছে, সবাই একটা মানে বুকের ধন হারিয়েছে। এইখানে এইটা নিয়ে আমাদেরকে উল্লাস করা উচিত না। হ্যাঁ, কিন্তু আমি শুধু বলবো যে অন্তত এই মেয়েটা জীবন দিয়ে মরিয়া প্রমাণ করিল যে love jihad is alive and well এবং চলছে। সুতরাং বাকি যারা আছেন, তারা এই রকম সম্পর্কের মধ্যে আছেন, তারা একটু চিন্তা ভাবনা করবেন। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে এই যে এই জাতীয় সম্পর্কগুলিতে কি হয়, এটা একটা ইউনো ইন্টার রিলিজিয়াস ম্যারিজ Bangladesh এর প্রেক্ষাপটে আপনাকে এটা খুবই গভীরভাবে তলিয়ে দেখে গভীরভাবে চিন্তা করে এগুতে হবে, সাত পাঁচ ভাবতে হবে। আপনারা তো আর সেই শত্রুঘ্ন সিনহার মেয়ে এই সোনাক্ষী না, তাই না? তো যে এই স্বাবলম্বী বা তারা এমন একটা এই টিনসেল টাউনের অধিবাসী, অর্থাৎ ওই চলচ্চিত্র জগতে কিন্তু ওই জাতপাত ধর্ম টর্ম এগুলি খুব একটা কেউ মাথা ঘামায় না। একটা বিয়ে করলো, পরের দিন আরেকটা করে নিল, অথবা লিভিং টুগেদার করলো, মানে ওই সোসাইটি দেখে যদি ওইটাকে গ্ল্যামার মনে করেন, সেটাকে যদি yes that is a glamorous society but it's for themself. আজকে আপনারা দেখেন রাখি সাবন্ত পুরা মানে আপাদ মস্তক আবৃত্তি করে বুরকা পরে আবার পাশা, মানে দেখা গেল হচ্ছে পাশার ভিতরে কিছু নাই, মানে পাশা খোলা। মানে এই হয়েছে তাদের জীবন, যে তারা উদ্ভট জীবন। সেই উদ্ভট জীবনকে যদি আপনারা স্বাভাবিকভাবে ভেবে নেন তাহলে ভুল হবে। যেটা জীবনের যেটা রিয়ালিটি সেটা হলো আপনি যখন এই অসম একটা সম্পর্কে, এই অপ্রাকৃত একটা সম্পর্কে আপনি জড়াবেন, তখন কিন্তু বিশেষ করে আমাদের প্রেক্ষাপটে হিন্দু সমাজগুলি সেটা গ্রহণ করে না। এবং যখন আপনি হিন্দুরা গ্রহণ করেন এবং আপনি হিন্দু ঘরের মেয়ে, তাহলে আপনাকে কিন্তু একটা জায়গা ছাড়তে হবে, কাউকে না কাউকে, ছেলেকে অথবা মেয়েকে একটা জায়গা ছাড়তে হবে। সুতরাং যেহেতু হিন্দুরা এটা গ্রহণ করবে না, সুতরাং মোস্ট প্রবাবলি মোস্ট এই ক্ষেত্রে হিন্দু মেয়েদেরকে তার পরিবার, তার সমাজ, তার শেকড়, তার মূল সব কিছু ছেড়ে আসতে হয়। এবং সেই ছেড়ে আসাটা মানে কি, আপনি তখন ছিন্নমূল হয়ে গেলেন। আপনি যখন ছিন্নমূল হয়ে যাবেন তখন কিন্তু আপনার সাপোর্ট স্ট্রাকচারটা আর আপনার পাশে নেই। আপনি তখন শ্বশুর বাড়ির অনুকম্পা, স্বামীর অনুকম্পা নিয়ে বেঁচে থাকবেন। যখন ভালোবাসা প্রেম প্রেমে একটু নাকি ভাটা পড়বে, তখন কিন্তু এই স্বামী আপনাকে দুর্বল মনে করবে, আপনাকে ইউজ করবে, because you have no support structure. আপনার সোসাইটি নাই, আপনার পাশে আপনার পরিবার নাই, আপনার আত্মীয় স্বজন নাই, আপনার কেউ নাই, আপনি এই সমাজে ফিরে আসার মতো আর সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে আপনি তাদের মানে অনুকম্পা নিয়ে বেঁচে থাকতে হবে, স্বামীর বাড়ির অনুকম্পা। স্বামী ভালো হলে তো ভালো, আর যদি ভালো না হয় তাহলে কি হবে? এবং আরেকটা জিনিস দেখতে হবে যে এই যে বদনামটা, এই যে আপনি যেই বদনামটা রেখে গেলেন আমাদের বিশেষ করে এই পশ্চাৎপদশীল একটা হিন্দু সমাজে, কুসংস্কারাচ্ছন্ন হিন্দু সমাজে, এইটা কিন্তু আপনার ভাই বোন যারা আছে বা আপনার আত্মীয় স্বজন এদেরকে কিন্তু তাড়িত করবে, তাদের জীবনকে কিন্তু অনেকটাই কঠিন করে তুলবে। এই জিনিসগুলি স্বার্থপরের মতো নিজের চিন্তা না করে এই জিনিসগুলি ভাবতে হবে এবং স্বার্থপরও হতে হবে। নিজের চিন্তা করতে হবে যে আমি দেখছি it does not end well, এই সম্পর্কগুলি ভালোভাবে শেষ হচ্ছে না, সুতরাং আমি এই রকম সম্পর্কে জড়াবো না। এটা খুবই একটা ইম্পর্টেন্ট চিন্তা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে this is what happen, এটাকে রিকগনাইজ করতে হবে এই জিনিসটাকে, যে এই যে this it exist, এই সিচুয়েশনগুলি এক্সিস্ট। আরেকটা কথা হলো যে দুইটা কালচার, আপনি আপনি যতই একটা ছেলেকে প্রেম করা মানে যে তাদের কালচার, তাদের ধর্ম, তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য, এই ট্রেডিশন, এগুলি সব কিছু আপনি বুঝে গেলেন, এইটা কিন্তু না। কারণ আপনি সম্পূর্ণ যতদিন একটা হিন্দু পরিবারে আছেন, আপনি একটা হিন্দু সংস্কৃতিতে, হিন্দু ঐতিহ্যে বড় হয়েছেন। কিন্তু যখন সেইটা আপনার থেকে সরে যাবে বা আপনি সেইটা থেকে চলে যাবেন, আপনি সেটা ত্যাগ করবেন, তখন কিন্তু আপনার মানে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি হইছেন একটা মাছ, ডাঙ্গায় ওঠা একটা মাছের মতো ছটফট করতে থাকবেন। তখন আপনাকে কিন্তু জল নিয়ে কেউ এগিয়ে আসবে না, একটা বালতিতে জল নিয়ে আপনাকে সেইখানে দিবে সেটা কিন্তু দেবে না, বরং তারা আপনাকে বলতে থাকবে যে ওই কাফের বাড়িতে বাড়িতে যাওয়া যাবে না, তুমি মুসলমান, তুমি সেইখানে থাকতে পারবে না, কেন যাবে সেইখানে, তোমাকে মানে সে যেইটা দিয়ে বড় হয়েছে তার অস্থিমজ্জায় যেই জিনিসটা, সংস্কৃতিটা রয়ে গেছে, সেই সংস্কৃতিটাকে ঘষে মেজে একদম তারা মানে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করবে। এবং আপনি যতই সেটাকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন ততই আপনার ওপর নেমে আসবে অত্যাচারের খড়গ। সেই জিনিসগুলি খুব ভালোভাবে, খুবই গভীরভাবে চিন্তা যারা করে তারা কিন্তু এইরকম এই যে এই আবেগে পড়ে গড্ডালিকা প্রবাহে, মানে এক্সাইটমেন্টের বশবর্তী হয়ে মানে খুব ক্ষণিকের একটা অনুভূতির বেড়া জালে সে আটকা পড়বে না, কখনোই পড়বে না। ইয়েস, মানুষের অনুভূতি হয়, ইয়াং পোলাপান তাদের অনেক কিছুই হয়, এই একটা এটা একটা স্বাভাবিক, কিন্তু সেইটাকে সুস্থ মস্তিষ্কে চিন্তা করতে পারাটাই কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। আমার বক্তব্যটা শুধু যে স্টে অন গার্ড, এই জিনিসগুলিকে একটু ক্রিটিক্যালি দেখার চেষ্টা করেন। এখন তারপরেও যদি সাত পাঁচ ভেবে সবকে সব মানে হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, সব মানুষই খারাপ না, সব হিন্দু খারাপ না, সব মুসলমানও খারাপ না, কিন্তু এইগুলির পরে এই সমস্ত কিছু চিন্তা করার পরে যদি অ্যান্সারটা আবারও হয় যে না আপনি তার সাথেই থাকবেন, দেন গো অ্যাহেড, আপনি তার সাথে সেটা থাকতে পারেন, কিন্তু আপনার অঙ্কটা আপনি ঠিকমতো করে নিতে হবে আপনার। তারপরে উত্তরটা যদি সেই যেই লাউ সেই কদু হয়, তাহলে আপনি আপনার লাউ বা কদু নিয়ে আপনি পড়ে থাকেন। তারপরে let the chips fall where they may, আপনি হয়তো সুখী হবেন, আপনি হয়তো অসুখী হবেন, হয়তো আপনি মার্ডার হবেন, হয়তো আপনি ভালোবাসার মধ্যে মানে একদম ইসে স্বপ্নপুরীতে অবগাহন করবেন। সে anything can happen to you, but একটা ইনফর্মড ডিসিশন, একটা ওয়েল থট আউট ডিসিশন, একটি যাতে ভবিষ্যতে কখনো ভাবতে হয় আমি এইটা কি করলাম, কি হলো আমার জীবনে, আমি কেন এটা করলাম, আমার জীবনে কেন হলো এটা, আমাকে ভগবান কেন এত কষ্ট দিল, তারপরে এগুলি আর সহ্য করতে না পেরে আপনার একটা জীবন, সুন্দর জীবনকে নিজের হাতে তুলে নিয়ে বিদায়, চিরবিদায় নেওয়া, এই যে এই জিনিসটা যাতে না হয়। চিরবিদায় is not The solution. আর আরেকটা জিনিস হলো যে যদি এই রকম হয়, ভুল হয়, ভুল করেই থাকেন, তারপরেও এই রকম এই যে আত্মহত্যার মতো একটা ড্রাস্টিক ডিসিশন, আত্মহত্যার মতো একটি স্বার্থপর ডিসিশন নেওয়াটা মোটেই উচিত নয়। কারণ আপনি দেখবেন, জানবেন যে যখন আপনার পাশে কেউ থাকবে না, আপনি তো আছেন, আপনি আপনার নিজের পাশে দাঁড়ান, নিজেকে শক্ত করেন, ঘুরে দাঁড়ান, দেখবেন যে সব কিছু আবার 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 ঠিক করেন। আপনি সেই যে তার কাছে কেন আপনি পরাজিত করবে পরাজিত হবেন, যে নাকি আপনার ভালোবাসার সাথে প্রতারণা করেছে, আপনার ভালোবাসার অমর্যাদা করেছে, আপনি তাকে দেখিয়ে দিন যে তাকে ছাড়া আপনার জীবন আরও বহু গুণে আরও বহু গুণে ভালো। এই জিনিসটা আপনি প্রমাণ করে দেখান। এই জিনিসটাই এইটা খুবই, এবং it will be very rewarding যখন সে দেখবে আর চলবে। এটা কি আপনি চান না? এটাই তো প্রতিশোধ। আপনার হত্যা, নিজেকে হত্যা করলে প্রতিশোধ হলো কেমনে? সে তো he got rid of you already, সে আপনাকে ছেড়ে চলে গেছে, সে আপনাকে চায় না, এবং আপনি তার জীবন থেকে একেবারেই মুছে গেলে সে আরও খুশি হয়। আপনি ভালো আছেন সেই জিনিসটা সে দেখবে আর সে জ্বলবে যে কি, সে তাকে অনুশোচনা করতে দেন। এই জিনিসটা যখন আপনারা করতে পারবেন, this should make you happy. এবং এই এই এইটা না করতে পারলেই এই যে জীবনের ধ্বংস অনিবার্য। আমি আবারও বলবো যে don't do this kind of mistake. এই এই এইরকম ভুরি ভুরি আমরা প্রমাণ আছে, আমরা দেখছি প্রত্যেকটা মানুষ যারা নাকি এই যে দেখে শুনেও প্রেমে পড়ে, তারাও দেখে কিন্তু এই জিনিসগুলি ঘটতেছে ঘটতেছে ঘটতেছে। আপনি নিজে যাতে এইটাতে জড়িয়ে না যান সেই জিনিসটাও চিন্তা করেন। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমি কিভাবে ইমপ্রেস করব আপনাদেরকে আমি জানি না এই বিষয়টা, তবে এটা খুবই দুঃখজনক যে এই যে অপর্ণা বসাক মেয়েটি একটা একটা অবারিত সম্ভাবনাময় একটা জীবন তার সামনে ছিল, একটা সুন্দর ভবিষ্যৎ ছিল তার সামনে। আশা করি এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন লোকজনের সাথে এবং আপনাদের পরিবার পরিজনদের সাথেও এইটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে। আমি মনে করি যে এই মেয়েটি হয়তো পরিবার পরিজন তার সাথে আলাপ করেছে, কিন্তু এমন সময় আলাপ করেছে when she was at the point of no return. নিশ্চয়ই এই মেয়ে তার সিদ্ধান্তটি পরিবারের সাথে বলে কয়ে নেয় নাই, আলাপ আলোচনা করে নেয় নাই, কিন্তু পরিবার হয়েছে একটা মানুষের জন্য সবচাইতে কাছের মানুষ, পরিবার সবচাইতে আপন। তো সেই পরিবারে যাতে কোনো কিছু লুকোচুরি খেলা না হয়, পরিবার সাথে সব কিছু কোনো কিছু ঘটার আগেই যাতে জানতে পারে, সেই রকম একটা সম্পর্ক আপনার সন্তান সন্ততি ভাই বোনদের মধ্যে গড়ে তুলুন, যাতে তারা আপনাদের সাথে এটা শেয়ার করতে পারে যে তার মনের ভিতরে কি চলছে, তার জীবনে কে আসছে কে যাচ্ছে, এই জিনিসগুলি। এবং সেই যাতে তারা আপনার একটা অঘটন ঘটে যাওয়ার আগেই যাতে তারা আপনার পাশে দাঁড়াতে পারে। This is very very important thing. আমরা কিছুদিন আগে দেখেছি রেমি নামে একটি মেয়ে রাজশাহীতে, সে আত্মহত্যা করেছে। মুসলিম মেয়ে, ভালোবেসে নবম শ্রেণীতে পড়া অবস্থায় একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল এবং সেই ছেলের পরিবার, এবং that was wrong, nine only nine fourteen year old, আপনি কি জানেন ভালোবাসার, কি বুঝেন, হ্যাঁ? এবং সেই ক্ষেত্রে দেখা গেছে এই মেয়েটি দিনের পর দিন দশ এগারোটা বছর অত্যাচারের শিকার হয়েছে স্বামীর হাতে, শ্বশুর বাড়ির লোকজনের হাতে, এবং শেষ পর্যন্ত সে লাইভে এসে লাইভে এসে মেয়েটি আত্মহত্যা করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সো এই যে প্রতারক হতে হলে হিন্দু মুসলমান না, প্রতারক প্রতারকই। সুতরাং সেই জায়গাগুলিতে অন্তত একটা ইনফর্ম ডিসিশন নেওয়া, একটি বুঝে শুনে সবাইকে, এই এই ওই মেয়েটি রেমি যদি তার মা বাবার কথা শুনতো, তার সমাজের কথা শুনতো, তাহলে এই ছেলেটির পাশে বা এই ষোলো চোদ্দ বছরে সে বিয়ে করতো না। তো এরকমই এই অপর্ণা বসাক যদি তার মা বাবার কথা শুনতো বা তার আত্মীয় স্বজন ভাই বোন যদি জানতো বিষয়টা আগে থেকে, তাহলে এই ঘটনা ঘটার আগে কিন্তু হয়তো তারা সেটাকে ট্যাকেল করতে পারতো। কিন্তু যখন ঘটনা ঘটে গেছে তখন সেটা হয়তো আর মানে তাদের আয়ত্তের বাইরে। তো এই ঘটনা যাতে কারো না ঘটে, এই এইটাই আমি বলবো যে সেইভাবেই আমাদের জীবন চলতে হবে। তো দর্শক ভালো থাকবেন, নমস্কার।